ফেসবুক থেকে পেমেন্ট পাওয়ার পরে সেই টাকা দিয়ে আমি কি করলাম আজকের ভিডিওতে তোমাদের সেটাই শেয়ার করব। আমার বাড়িতে আমি দুর্গাপূজা করেছিলাম। এবার তোমরা অনেকেই ভাবতে পারো যে এই সময় কি করে দুর্গাপুজো হবে। না, বাসন্তী পুজো করেছিলাম। আর সবাই বলে আর সবাই বলে এটাই নাকি আসল দুর্গাপুজো। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব পুরো ষষ্ঠী থেকে দশমী। তো বুঝতেই পারছো যে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে এনজয় করো। এই পর্যায়ে আমরা চলে গেছিলাম গঙ্গা নেমন্তন্ন করতে, আর মায়ের যেহেতু অধিবাস হবে তার জন্য জল আনতে। তো জল আনা হয়ে গেছে। আর তোমরা এখানে আমার আধুরা আলপনা দেখে আমাকে জাজ করো না। সত্যি কথা বলতে এখন একটু সমস্যা হয়ে যায়, কারণ এখন দুটো বাড়ি, একটা বাবার বাড়ি, একটা আমার শ্বশুর বাড়ি। তো আমার পুজোটা হয়েছিল আমার বাবার বাড়িতে। আর যেহেতু কয়েকদিন বেশ কয়েকদিন ব্যস্ত ছিলাম, তো আমি খুব আগে আসতে পারিনি বাড়িতে। ষষ্ঠীর দিন সকালে এসেছিলাম, আর মা আমার বাড়িতে আসবে আর আমি আলপনা আঁকবো না, এটা হতেই পারে না। তাই আমি বসে গেছিলাম আলপনা আঁকতে।
গঙ্গা নেমন্তন্ন হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম মায়ের প্রতিমা আনতে। আর মাকে নিয়ে আসার পরে এই পর্যায়ে চলছিল মায়ের বরণ। মাকে বরণ করে নিয়েছিল আমার দিদি।
ষষ্ঠীর পরদিন ছিল সপ্তমী, আর সপ্তমীর দিন আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ঘাটে, কারণ কলা বউকে স্নান করাতে হবে। আর কলা বউকে স্নান করিয়েছিল আমার ভাই। কলা বউকে যে বা যারা স্নান করায় সেটা নাকি খুব ভাগ্যের ব্যাপার, খুব পুণ্যের কাজ। তো যাই হোক, আমার ভাই স্নান করিয়েছিল, আমরা সবাই ছিলাম সেখানে। তো দেখতেই পারছো, নিয়ম হলো কলা বউকে স্নান করাতে হবে, সাথে একটা ডুব দিতে হবে। এবার ডুব দেওয়ার মতনও জলের গভীরতা ছিল না, এখন নদীতে নদীতে একটু জল কমই থাকে। তো যাই হোক, কলা বউকে স্নান করানো হয়ে গেছে। আর এরপরে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। মায়ের পুজো শুরু হয়ে গেছিলো, আর এটা হচ্ছে অষ্টমীর দিন সকালবেলা। তো তোমরা দেখতেই পারছো যে সবাই চলে এসেছিলো অঞ্জলি দেবার জন্য, আর আমরা সবাই মিলে অঞ্জলি দিয়েছিলাম। দুর্গাপূজা করার মেইন রিজন হচ্ছে আমার বাবার খুব স্বপ্ন ছিল যে যেদিন ছেলেমেয়েরা স্ট্যাবলিশড হবে, নিজের পায়ে দাঁড়াবে, সেদিন দুর্গাপুজো করবে। এই কথাটা আমার মাকে বলেছিল। তো বাবার সেই কথাটা রাখার জন্য, সেই স্বপ্নটা পূরণ করার জন্যই আমাদের এই পুজোটা করা। আমরা সবাই পুজোতে বসেছিলাম, অঞ্জলি দিয়েছিলাম, আর মায়ের ভোগ নিবেদন হচ্ছিল। এই পর্যায়ে অষ্টমী পুজো কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরেই পুরোহিত মশাই বলেছিলেন যে তোমাদেরকে ঘাটে যেতে হবে, মানে নৈবেদ্য মাথায় করে নিয়ে সেটা
নদীতে দিয়ে আসতে হবে। তো আমরা দেখতে পাচ্ছ আমি মাথায় করে নিয়েছিলাম।
আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে পাঁচ বছর হতে যায়। আর বাবা যতদিন বেঁচে ছিল দুঃখ কষ্ট কী জিনিস কোনো দিন বুঝতে দেয়নি। তবে বাবা যেদিন চলে গেল তারপর থেকে আমার সবসময় মনে হয় এ পৃথিবীতে হয়তো আমি একমাত্র দুঃখী মানুষ যার বাবা নেই।
যার বাবা নেই সে তো জনম দুঃখী। আর যেদিন আমি মাকে সামনে থেকে দেখছিলাম, আমি কী যে একটা প্রশান্তি, কী যে একটা শান্তি অনুভব করছিলাম সেটা তোমাদের বোঝাতে পারবো না। সেদিন আমার মনে হয়েছিল হয়তো আমি মার পুজো করতে পারছি, মাকে আমার বাড়িতে নিয়ে এসেছি।
এটাও সম্ভব হয়েছে আমার বাবার আশীর্বাদের কারণেই। আর বাবা হয়তো ওপর থেকে সবটাই দেখছেন, এটা আমার বিশ্বাস।
বাবার চলে যাওয়াটা আমি কোনোদিনই মেনে নিতে পারি না, কিন্তু ওই বিধাতার বিধান, সেটা তো মেনে নিতেই হবে, কিছু করার নেই। হয়তো আমার বাবার সময় অতটুকুই ছিল, আর আমিও চরম দুঃখী রয়ে গেলাম। সংগ্রাম করে বেঁচে থাকার লড়াইটাই হচ্ছে আসল লড়াই, আর ভগবান যেন সেই শক্তিটা আমায় দেন, আমি সবসময় মায়ের কাছে তাই প্রার্থনা করি। আর প্রত্যেকের প্রত্যেকের জীবনে ভালো থাকো, সুস্থ থাকো, এটাও কামনা করি। আমাদের এখন যা পরিস্থিতি চলছে, সবাই সোশ্যাল মিডিয়া খুললেই, টিভি খুললেই একটাই শুধু কান্নাকাটি কান্নাকাটি, মানুষের চাকরি চলে গেছে, এগুলো দেখতেও ভালো লাগে না।
আশা করি সব কিছুর খুব তাড়াতাড়ি সমাধান হবে আর সবার মনে শান্তি ফিরে আসবে, সবাই আগের মতন আবার ভালো থাকবে। আর এখন সত্যি কথা বলতে ঈশ্বরের কাছে প্রে করা ছাড়া আর কোনো উপায় আমি দেখছি না।
এই পর্যায়ে চলছিল সন্ধি পুজো, আর সন্ধি পুজোর জন্য দেখতে পারছো আমরা সমস্ত প্রদীপগুলোকে জ্বালিয়ে দিয়েছিলাম, আর এটাই নাকি আসল পুজো।
না, সংঘমিত্রা গোপ, আমার বিষ্ণু গোত্র।
গোপ বিষ্ণু গোত্র শ্রী বিষ্ণু প্রীতিকাম গণপত্যাদি না দেবদেবতা এতস্য কাশ্যপ পূজাপূর্বক ব্রহ্মদ্রব্য।
নবমীর দিন আমরা সবাই মিলে অঞ্জলি দিয়েছিলাম, আর তোমরা দেখতেই পারছো এটা ছিল আমার নবমীর লুক। যেহেতু গরম পড়ে গেছে তাই জন্য পুজোর প্রত্যেক কয়েকটা দিনই আমি হালকা পাতলার ওপরেই শাড়ি পরতে চেয়েছিলাম, আর আমি সেটাই করেছিলাম। তার কারণ যেহেতু বাড়ির পুজো আর আমাকে টুকটাক কাজকর্ম করতেই হচ্ছিলো, প্লাস ভোগ রান্না হচ্ছিলো, সেই দিকটাও আমাকে সামলাতে হচ্ছিলো। তো সব মিলিয়ে আমি এমন কিছুই শাড়ি সিলেক্ট করেছিলাম যে শাড়িগুলোতে আমি কমফোর্টেবল থাকবো। নবমীর পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবারও ঘাটে চলে গেছিলাম, তার কারণ নদীতে নৈবেদ্য ফেলতে হবে। আমি, আমার ভাই, মা, মানে আমরা সবাই গেছিলাম। তো যাই হোক, তোমরা দেখতেই পারছো। এরপরে নবমীর সন্ধ্যায় আমাদের
শুভ সন্ধ্যা, নমস্কার সকলকে। আমাদের পুরোহিত মশাই এখনো আমাদের মাঝে এসে পৌঁছতে পারেনি।
নবমীর সন্ধ্যেতে আমাদের একটা আরতি প্রতিযোগিতা ছিল, আমি সেটাই অ্যানাউন্স করছিলাম। তো সন্ধেবেলা সবাই মোটামুটি পার্টিসিপেট করেছিল, আর আমি করতে পারিনি, তার কারণ আমার নাম কেউ ডাকেনি, প্লাস আমার হাত ধরেও কেউ টানেনি। আমি চাইছিলাম যে আমার হাত ধরে কেউ টেনে নিয়ে যাক এবং আমি সেখানে ধুনুচি নাচ নাচি, কিন্তু পারিনি, কারণ আমাকে কেউ টানাটানি করেনি। পুরো পুজোটার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল আমার মা। আর কর্মসূত্রে আমার ভাই বাইরে থাকে, আর আমার দিদিরও বিয়ে হয়ে গেছে, আমিও শ্বশুরবাড়িতে থাকি। তো খুব একটা শুরু থেকে হেল্প করতে পারিনি।
ভিডিও।
শুরুতেই তোমাদের বলেছিলাম যে আমি সোশ্যাল মিডিয়া থেকে যতটা যা রোজগার করেছি সবটাই মায়ের পুজোতেই দিয়েছিলাম। তো এটাও সত্যি যে আমার সেই টাকাতেই পুজোটা হয়ে যায়নি, বাকিটা আমার মা, ভাই, দিদি তাদের সহযোগিতায় মায়ের পুজো সম্পূর্ণ হয়েছে। আমি সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা ইউটিউবে যা ভিডিও পোস্ট করি, আমি শুধুমাত্র আমার কাজ তোমাদের সামনে তুলে ধরবার জন্যেই সেটা করি। আমি কখনোই রোজগার করার জন্য ভিডিও পোস্ট করিনি বা করতামও না। কিন্তু তারপরেও যদি ফেসবুক বা ইউটিউব থেকে আমি কিছু রোজগার করতে পারছি, সেটা আমার জন্য উপরি পাওনা।
আর আমি পেমেন্ট পাওয়ার।
পরই ভেবেছিলাম যে এই টাকাটা আমি কোনো ভালো কাজেই ব্যয় করব, তো আমি সেটাই করেছিলাম। আর তোমরাও আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও। মায়ের বিসর্জনের সময় আমার খুব মন খারাপ হচ্ছিল, যেটা আমি তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। যতদিন মা ছিল, বাড়িতে এসেছিল, কত হই হুল্লোড়, কত মজা, কত আনন্দ, কিন্তু মা চলে যাওয়ার সময়টা এত মন খারাপ হচ্ছিল, বারবার মনে হচ্ছিল যে এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।